মর্নিং এভরিওয়ান, আমার এখন সাড়ে নটা বাজে। আমি ব্লগটা স্টার্ট করলাম। আমি এখন চা খাবো, চাটা খেয়ে উপরে গাছে জল দেবো, ফুল টুল তুলবো, ফুল টুল তুলে সকালে টিফিন টিফিন খেয়ে আমি বেরোবো। আজ তো শনিবার, শনিবার পুজো টুজো দিয়ে বেরিয়ে যাব। যাই হোক, এখন চা খাবো, চাটা খেয়ে নিই। এই যে চা খাচ্ছি সকাল সকাল, এই যে চা খাচ্ছি সকাল সকাল। চাটা খেয়ে গাছে জল দিয়ে দিয়ে মা আবার মার কাছে যাব। আজকের ওয়েদারটা ভীষণ গরম, ভীষণ গরম, আবার গরমটা শুরু হয়ে গেল। যাই হোক, ট্রেনের খুবই গন্ডগোল, তা যেতে হবে শিয়ালদা পর্যন্ত। খুব ট্রেন খুব কম যাচ্ছে, কম যাচ্ছে, দমদম পর্যন্ত যাচ্ছে। দমদম হয়ে তো মেট্রো করে যাই। তা যাই হোক, এটা তো আমার করতে হবে। মাকে দেখা, যতদিন না সেলাই কাটছে মা ঠিক নিজে বসতে পারছে না। হুম, ঠাকুর ঠাকুর করে যেন নিজে বসতে পারে, আমার সেই চিন্তা হচ্ছে। নিজে হাঁটতে পারে, খেতে পারে, এই একটা একটা প্রবলেম শুরু হচ্ছে, কিন্তু খুব টেনশান হচ্ছে যে কি হবে কি হবে। দেখা যাক আজকের দিন, আজকের দিন কালকের দিন দেখে, সোমবার দিন তো ডাক্তার রাউন্ড দেয়, দেখে ডাক্তারের রাউন্ড দিলে আবার ডাক্তার বলবে হ্যাঁ আমরা তো দেখছি, ঘোড়ার ডিম দেখছে। তোকে ওনাকে তুলে নিয়ে বসাতে হয়, কিন্তু নিজে বসছে না। দেখা যাক কী হয়, খুব টেনশানে আছি। আমার ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা এ করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু, এখনও তো আমি অনেক কিছু করতে পারছি না। যাই হোক, আমার মা হসপিটালে বলেই আমি কিছু করতে পারছি না। আস্তে ধীরে ধীরে সব করব।
ফুল পেলাম, এইটুকু ফুল দিয়ে পুজো হবে।
মর্নিং, সকাল এগারোটা বাজে। আমাদের এখন সকাল এগারোটায় রুটি রুটি আর জেলি, এই যে রুটি আর জেলি খাওয়া হচ্ছে। খেয়ে দিয়ে আবার চান করে মাকে দেখতে যাব। দুপুরে কি হবে আমি জানি না, রাত্রেবেলা ওই আমরা ওই খেয়ে দে। পুজো দিয়েছি কি সুন্দর ও ঠাকুরকে। এখন আমি বেরোচ্ছি। এখন আমি লুচি খাচ্ছি। এই যে লুচি আমার খাবার তৈরি হয়ে গেছে। এই রেস্ট টেস্ট নিয়ে লুচি খাচ্ছি। এই যে লুচি খাচ্ছি, জেলি দিয়ে লুচি খাচ্ছি। লুচি খেয়ে ঘুমাতে যাব। এগারোটা বারো বারোটা বাজে।